আসসালামু আলাইকুম দর্শক, এম জে ফার্নিচার থেকে আপনাদের জানাই স্বাগতম। আর আজকে একটা নতুন একটা বেডরুম সেটের প্যাকেজ নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, এটা অন্য কোথাও পাবেন না, আমাদের নিজের কারখানায় কিন্তু আজকে ভিডিও করতেছি। আপনারা কাস্টমাইজ করে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। কিন্তু আমরা আজকে এই প্যাকেজটা দেখাবো কি কি, সেটার সাথে থাকুন এবং দেখতে থাকুন। আজকের এই প্যাকেজে থাকতেছে সম্পূর্ণ ফুল বক্স একটি খাট, 6 ফিট বাই 4 ফিট একটা ফুল বক্স খাট পাচ্ছেন। খাটের তিন পাটের একটি আলমারি পাচ্ছেন, খুবই ইউনিক ডিজাইনের লোক এবং এসএস এর কাজ করা আছে, বিস্তারিত আমি পরে বলবো। আচ্ছা, এরপরে থাকতেছে খাটের একটি সাইড বক্স, তিন ডোয়ারের একটি সাইড বক্স থাকতেছে এবং ভ্যানিটি ড্রেসিং একটা থাকতেছে খুবই আকর্ষণীয় লুকের, এবং একটি বসার টুল পাচ্ছেন খুবই সুন্দর মানের, এবং একটি ওয়ার্ডরোব, চার ডোয়ারের একটি ওয়ার্ডরোব পাচ্ছেন, খুবই সুন্দর মানের একটি ওয়ার্ডরোব পাচ্ছেন। তো টোটাল এই প্যাকেজে পাচ্ছেন আপনি হচ্ছে একটি খাট, সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং, একটা বসার টুল, একটা ওয়ার্ডরোব এবং তিন পাটের আলমারি। এই একটা প্যাকেজ আমরা তৈরি করেছি। এই প্যাকেজের মূল্য কিন্তু অন্য জায়গায় আপনি হাতিল বা ব্রাদার্সে অন্য অন্য কোম্পানি থেকে, বড় বড় কোম্পানিতে কিনতে গেলে কিন্তু হিউজ পরিমাণ টাকা আপনাদের কাছ থেকে নেবে। তো আমরা অরিজিনাল এমডিএফ যে বলি, আসলে অরিজিনাল আমরা এমডিএফ দিচ্ছি না। এই দেখেন, কিন্তু অনেকেই কাস্টমার বোঝেন, আসলে কাস্টমার চাই কম দামের জিনিস, যে কম দামে কিভাবে দিচ্ছে। আসলে এই দেখেন, এটা কিন্তু এমডিএফ দিয়ে আমরা কিন্তু অনেকেই চালায় দেয়, আসলে কিন্তু এটা এমডিএফ না, এটা উডটেক বলা হয়। আর এটা দেখতেছেন সেটা হচ্ছে অরিজিনাল এমডিএফ, যেটা গ্যাপ নাই। আর এটাতে দেখেন, এটা কিন্তু অলরেডি ঘুণ খাওয়ার মতো কিন্তু ফুটো ফুটো হয়ে রয়েছে। তো এটা টেকসই হবে না, এটা যে আপনি ফার্নিচার বানালে কিন্তু টেকসই হবে না, দেখতে একই লাগলে রং করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আসলে এটা কি দিচ্ছে। তো আমরা এই অরিজিনাল এমডিএফ বলছি, তো অরিজিনাল এমডিএফই পাবেন এই প্যাকেজে। তো আমরা এই এমডিএফ এর সাথে আমরা কিন্তু এই ভিতরে কি কি আছে আমরা সেগুলো একটু দেখাই দিই সুন্দর মনে। যেমন এই তিন পাটের আলমারিতে এটা কিন্তু আমরা এখানে ভেলভেটের কাপড় দিয়ে রাখি, কাস্টমাইজ করে দেওয়া আছে এবং অ্যালো শিট লাগানো আছে কিন্তু আমাদের এটাই। এখানে কিন্তু আপনারা চাইলে গ্লাসও নিতে পারেন, যার যেটা সুবিধা যে যেটা নিতে পারেন। অন্য অন্য কালারে কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা আমরা কিন্তু হোয়াইট, এটা আমরা দিয়ে রেখেছি অ্যালো শিট, এবং গোল্ডেন কালার আছে, বিভিন্ন কালার আছে, আপনি কালার কমিউনিকেশন নিতে পারবেন। এবং এই ভেলভেট কাপড়টা দেখেন খুব সুন্দর মানের ডিজাইন হোয়াইটের মধ্যে কিন্তু আমরা করে রেখেছি, বডি কালার হোয়াইট এবং আপনার হচ্ছে ভেলভেট কাস্টমাইজ করে। এটা কাস্টমার অর্ডারই একটা প্যাকেজ আমাদের। এই প্যাকেজটা চলে যাবে এখনই নারায়ণগঞ্জে আমাদের চলে যাবে। তো এই প্যাকেজটা আপনারা যারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানাটা একবার বলে দিই, এম জে ফার্নিচার গ্যালারী, একটা যাত্রাবাড়ি, ঢাকা। ডিসক্রিপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমরা শুরুর ভিতরে একটা আমরা একটু দেখা দিই। ভিতরে এক পাশে পাচ্ছেন আপনি, এক পাশে সেলফ পাচ্ছেন এবং সিক্রেট ড্রয়ার আছে। এই পাশেও আপনি পেয়ে যাচ্ছেন একটা সিক্রেট ড্রয়ার এবং কোট হ্যাঙ্গার, এবং নিচে কিন্তু হিউজ পরিমাণ কম্বল এবং অন্যান্য জিনিস আপনার রাখতে পারছেন। এই পাশে কিন্তু হ্যাঙ্গার পাচ্ছেন, কোট হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, মানে সেলফ হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণ কাপড় আপনারা রাখতে পারছেন। এবং অটো ম্যাগনেট লাগানো আছে, আপনার লিখে দিলে ওর লকের কোনো কাজই লাগবে না, কোনো অন্যান্য কাজ আপনারা করতে পারবেন। এবং এটা ফুল বক্স খাট, একটা ডিজাইন লুকটা দেখেন খুবই চমৎকার কিন্তু লুকটা। এটা আকর্ষণীয় একটা ভেলভেট কাপড়টা কিন্তু খুবই দামি একটা কাপড় ইউজ করেছি আমরা, এটা তুর্কি ভেলভেট কাপড় আমরা বলে থাকি। তো এটা leg side head side same design করা আছে এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন একটি সাইড বক্স, তিন ডয়ারের সাইড বক্স এবং খাটের সাথে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের চালনিটা পেয়ে যাবেন মেহগনি কাঠের চালনি পেয়ে যাবেন। আর হাইসা গুঁড়োর চালনিটা আপনি সম্পূর্ণ মেহগনি পেয়ে যাবেন। এবং ভ্যানিটি ড্রেসিংটা দেখায় খুব আকর্ষণীয় একটা লোকের ভ্যানিটি ড্রেসিং। এটা কিন্তু আপনাদের টাচ লাইট করা আছে, টাচ লাইট করা এবং নাম কিন্তু আমরা খোদাই করে নাম, কাস্টমারের নাম কিন্তু লিখে দিচ্ছি এখানে। আপনারা চাইলে কিন্তু নাম কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলা। এবং এই লাইটগুলো কিন্তু খুবই দামি হয়ে থাকে, আমাদের কাছ থেকে খুবই অল্প মূল্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ভ্যানিটি ড্রেসিং এর নিচে কিন্তু অনেকগুলো ড্রয়ার পেয়ে যাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন। এই পাশে কিন্তু ছয়টা ড্রয়ার, মাঝখানে একটা সাতটা ড্রয়ার এবং একটি বসার টুল পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর মানে। এবার পেয়ে যাচ্ছেন একটি বিগ সাইজের ওয়ার্ডরোব, চারটা ড্রয়ারের একটি ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণে স্পেস আছে আমাদের, ভিতর বাইরে সেম কালার করা আছে, কালার গ্যারান্টি পেয়ে যাবেন 15 বছরে এবং ঘুণের গ্যারান্টি পেয়ে যাবেন 30 বছরের, লিখিত মেমোতে আমরা দিয়ে দিব। তো এই ভিডিওতে আমরা আরও কিছু দেখাই দিব, যেমন এই যে ভেলভেট কাপড় আমরা দিয়েছি, কিন্তু এটা একটা কালার দেওয়া আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে আমাদের কাছে বিভিন্ন কালারের নিতে পারবেন, অনেক ইউজ পরিমাণ কালার আমাদের কিন্তু আছে। আপনারা পছন্দ করে আমাদের কাছে যে কোনো কালার আপনারা কমিউনিকেশন করে নিতে পারবেন। তো আজকে এই বেডরুম সেটের প্যাকেজে আমরা প্রাইসে চলে যাব। আমাদের ডেলিভারি চার্জ এবং একটি ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি আমরা। একটা ম্যাট্রেস ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি দিয়ে। এই প্যাকেজটা আপনি বাইরে কিনতে গেলে প্রায় 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ কিন্তু আপনারা পাবেন, কিন্তু আমাদের কাছে অত প্রাইস না, আমরা খুবই কারখানায় বানাই, অল্প টাকা লাভে আমরা ছেড়ে দিব। আমরা মাত্র এই প্যাকেজটাই 1,05,000 টাকায় ছেড়ে দিচ্ছি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে। যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থাকেন বিদেশ থেকে হোক, দেশে থাকে দেশে থেকে, জাস্ট আমাদের নাম্বারে কল করেন বা যোগাযোগ করেন বা আমাদের শোরুমে অ্যাড্রেসে আপনারা চলে আসে ভিজিট করেও দেখে শুনে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা একবার বলে দিই। ঠিকানাটা এম জে ফার্নিচার গ্যালারী, শনির আখড়া, যাত্রাবাড়ী, ঢাকা। ডিসক্রিপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এই প্যাকেজটা নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।